হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো, আমি টাইম পাই না রান্না করতে করতে, এ দেখো রান্না করছি। তো রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলছি। যারা দেখো, আজকে আমার কিন্তু একটু টাইম পাইনি ভিডিও করার। তো যাদের নতুন চ্যানেল খুলেছ তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলবো যে তোমার ভিডিওতে ভিউজ আসছে না, এটাতে কোনো চিন্তা করবে না, ভিউজ আসবে। প্রত্যেক দিন ভিডিও করতে থাকো, ভিডিও আপলোড করতে থাকো, ঠিক আছে? মনে কষ্টে নিবে না যে আমার ভিউজ হচ্ছে না, আমার সাবস্ক্রাইব নেই, এ এটা নিয়ে কোনো ভাবনা চিন্তা করবে না। করতে থাকো, ভিডিও করতে থাকো। আমি তো প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে থাকি। এবার দেখো আমার টাইম শেষ হয়ে যাচ্ছে, বলতে সারাদিন ভিডিও করিনি, এখন আমি টাইমই পাচ্ছি না, তাই রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলছি। তাই আমি যতটুকু আমি নিজে দিয়ে মানে জিনিসটাকে ভালো করে বোঝার চেষ্টা করছি যে প্রত্যেক দিন ভিডিও দিতে হবে। ভিডিও না দিলে তোমাকে চ্যানেলে কি করে দেখবে যে তোমার ভিডিও না থাকলে মনিটাইজ কীভাবে করবে, মানে তোমার চ্যানেলটাকে করতে হবে। তা তার জন্য আজকে ভিউজ হচ্ছে না, কালকে হবে, কালকে হচ্ছে না, পরশু হবে, এই চিন্তা ভাবনাটা রেখে ভিডিও করতে থাকো। প্রত্যেক দিন ভিডিও, সকালে বিকালে ভিডিও আপলোড করতে থাকো। ভিডিও আপলোড করলে হয়তো তোমার মানে কি বলবো, মানে এটা কন্টিনিউ করতে থাকো। কন্টিনিউ একটা জিনিস যদি না করো, যেমন তুমি ধরো না আজকে তুমি রান্না করে ভাত খাচ্ছ বা অন্য কিছু খাচ্ছ, মানে ঠিক না, তো কালকে খাবে না, কালকে তুমি চলতে পারবে না, কোনো দিন না। প্রত্যেকদিন আমার খেতে হবে, তাহলে তো আমার এই শরীর বা দেহ বা মন সব কিছু ঠিক থাকবে। আমি আমার বিভিন্ন ধরনের কাজে আমার মনটা করতে পারবো এবং কাজ করতে পারবো। তো চ্যানেলটাই এমন, ধরো না একটা শরীরের মতো, একটা পেটের মতো, যদি আমরা ভাত না খাই তাহলে আমি চলতে পারবো? চ্যানেলটা সেম, ভিডিও না দিলে চ্যানেল তো একটা ক্ষতি। তো প্রত্যেক দিন ভিডিও আপলোড করো, আর ভিউজের জন্য চিন্তা করবে না, ভিউজ হয়ে যাবে। তোমাকে যারা সাবস্ক্রাইব করবে তারাই দেখবে যে না তুমি কষ্ট করছো, তো তোমার ভিডিওটা শেয়ার করবে যে দেখো প্রত্যেকদিনই ভিডিও করে, ভিউজ হচ্ছে না তো ভিডিও করে। একটা সবার মনে কিন্তু একটা দয়া মায়া সৃষ্টি হয়। আর যাদের তুমি কোয়ালিটিফুল ভিডিও করলে এমনিতে তোমার সাবস্ক্রাইবার অনেক বেড়ে যাবে। তো আমারও বাড়ছে কিন্তু আস্তে আস্তে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রত্যেক দিন ভিডিও করো, একদিনে। আর সবাই যদিও না দেখে, ইউটিউব তো দেখছেই যে তুমি ভিডিও করছো, তুমি পরিশ্রম করছো, কোথা থেকে ভিডিও করছো, কোন পরিস্থিতি থেকে তুমি ভিডিও করছো, ঠিক আছে? তো করতে থাকো, আর পরিশ্রমের ফল কিন্তু একদিন আমরা অবশ্যই পাবো। এটা নিয়ে, এটা মেনে কাজ করতে থাকো, কন্টিনিউ কাজ করতে থাকো, ঠিক আছে?
নেগেটিভ চিন্তা ভাবনা মনে ব্রেনে কোনো জায়গা জায়গা দেবে না, ঠিক আছে? পজিটিভ পজিটিভ চিন্তা করো, পজিটিভভাবে ভিডিও তৈরি করো, ঠিক আছে? সবাই তোমাকে পছন্দ করবে, তুমি ভালো এবং তুমি খুব ভালো দিয়ে ভিডিও করছো আমার মতন। আমি ভালো ভালো ভিডিও করছি, আমার সাবস্ক্রাইবার হুড় হুড় করে বেড়ে যাবে। হুড় হুড় করে বাড়ার একটাই টেকনিক, সকালে বিকাল বিকালে ভিডিও আপলোড করো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার রান্নাটাও হয়ে গেছে। এ দেখো দেখাচ্ছি, এ দেখো রান্না করছি, বিশ্বাস হচ্ছে না তো তাই দেখাচ্ছি যে দেখো সারাদিন টাইম পাইনি, তাই আমি এখন ভিডিও করছি। তো সবাই ভালো থাকো আর সবাইকে শুভরাত্রি। যেহেতু সন্ধ্যা টাইমে ভিডিওটা করছি, তো শুভরাত্রি সবাইকে, ভালো থাকবে আর নতুনদের পাশে থাকো। যারা যারা নতুন ভিডিও করছে, মোবাইলটা পড়ে যাচ্ছে, যারা নতুন আমার মতো নতুনদের সাপোর্ট করো, তো নতুনরা সাপোর্ট বেশি পাবে। আর যারা বড়, হ্যাঁ বড় তাদের ফ্যামিলি, হ্যাঁ তাদের থেকে সাপোর্টটা কমই পাবে। নতুনদের সাপোর্ট করলে রিটার্ন নতুনদের থেকে আর একটা সাপোর্ট তুমি পেয়ে যাবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। টাটা, বাই বাই, ভালো থাকবে।